নমস্কার, গ্রাহাম শিল্ডের ফাইনালে আমরা পেয়ে গেছি সত্যজিৎ মিত্রকে। যাদের বয়স পঞ্চাশ পেরিয়ে গেছেন তাদের স্মরণে সত্যজিৎ মিত্রের নাম কিন্তু হৃদয়ে লেখা থাকবে। একটা সময় সুধীর কর্মকার এবং সত্যজিৎ মিত্র ইস্ট বেঙ্গলে এবং পাশাপাশি কিছুদিন প্রবীর মজুমদার খেলেছিলেন। ইস্ট বেঙ্গলের রক্ষণকে নেতৃত্ব দিয়েছিলেন অশোকলাল ব্যানার্জি এবং শ্যামল ঘোষ তখন স্টপার ছিলেন, সেই আমলের প্লেয়ার সত্যজিৎ দাকে কিন্তু ময়দানে আমি অনেক দিন পরে খুঁজে পেলাম। মানে আমি চেষ্টা করেছি কিন্তু কোনোভাবে যোগাযোগ হয়নি। আজকে এই সত্যজিৎ মিত্রকে পেলাম। মনে রাখবেন উনিশশো আশি সালের ক্যাপ্টেন সত্যজিৎ মিত্র। উনিশশো আশি মানে সাতজন প্লেয়ার ভাস্কর গাঙ্গুলি, সুরজিৎ সেনগুপ্তর নেতৃত্বে বিদ্রোহ করে মহামেডানে চলে গেছেন। প্রদীপ দাস সেভেন্টি নাইনে পিকে Mohun Bagan থেকে আবার ব্যাক করেছেন, তার দ্বিতীয় ইনিংস ইস্টবেঙ্গলে শুরু করেছেন এবং সেই বছরই মজিদ এবং জামশেদ এসেছিল। আমরা দেখেছিলাম হাবিব দাকে আজকে যেটা ডিফেন্সিভ ব্লকার বলা হয় উইথড্রল হিসেবে খেলাতে, এবং এই যে হাবিব, মনোরঞ্জন ভট্টাচার্য, সত্যজিৎ মিত্র এবং তাদের সাথে এই মজিদ জামশেদ, এদের নিয়ে কিন্তু আশি সালে যেটা অভাবিত রেজাল্ট করেছিল East Bengal, কটা ট্রফি পেয়েছিল, ফেডারেশন কাপ পেয়েছিল যুগ্মভাবে, রোভার্স পেয়েছিল, কিন্তু তার চেয়ে বড় কথা গোটা মরশুমে কিন্তু এই East Bengal ক্লাব হারেনি।
খাওয়াজি রোভার্স পেয়েছি
এতটাই অনুপ্রাণিত Football খেলেছিল, একটা কমা দল কোথায় যেতে পারে ইচ্ছা শক্তি থাকলে, এবং নিঃসন্দেহে প্রদীপদার মস্তিষ্ক তার পাশে ছিল। সত্যজিৎ দা, আপনি যদি আশির যে এই অভাবিত জার্নিটার কথা আপনি বলেন।
আশি সালে প্রথমে যখন টিমটা ভেঙে যায়, আমি তো ন্যাচারালি ক্যাপ্টেন ছিলাম। তা প্রদীপ দা কোচের দায়িত্ব অলরেডি নিয়ে নিয়েছে তখন। প্রদীপ দা আর আমি আর নিশীথ বাবু তখন সেক্রেটারি ছিল, তিনজনের মিটিং হয় যে কীভাবে টিমটা করা যায়, তিনজনে বসে। তখন আমি একটা প্রপোজাল দিই যে ইরানের তিনটে চারটে প্লেয়ার আছে, এরা রোভার্স কাপে আমি ওদের আগের বার খেলাটা দেখেছিলাম, এরা ইন্ডিয়াতে আছে, এদের ধরো।
আলিগড় ইউনিভার্সিটি,
আলিগড় ইউনিভার্সিটির ছেলে, আলিগড় ইউনিভার্সিটি হয়ে রোভার্সে খেলতে আমি ওদের দেখেছি গত রোভার্স টুর্নামেন্ট।
মজিদ জামশেদ,
মজিদ জামশেদ খাবাজি আর একটা স্টপার ছিল সানজারি, সানজারি
সানজারি, যিনি সেভেন্টি এইটে ইরানের হয়ে বিশ্বকাপও খেলেছিলেন।
বিশ্বকাপে খেলছে এবং স্টপারে হচ্ছে সবচেয়ে ভালো প্লেয়ার ছিল। আমি এক নম্বর হিসেবে লিখে দিয়েছিলাম স্টপারটাকে আগে নিতে হবে। তো পুরো আমাদের এজেন্ট ছিল ইস্টবেঙ্গলের, তাকে পাঠানো হলো আমার কথা মতো, এবং মা বানানের মাসুদ ছিল ওদের খুব বন্ধু।
মাসুদ আমাকে খুব হেল্প করেছে। মাসুদকে আমি ফোন করেছিলাম, ওই সব খবরাখবরগুলো আমাকে দিয়েছিল যে ওরা কোথায় আছে, কোথায় থাকছে।
তখন মহামেডানে একটা চেঞ্জ ওভার হয়ে গিয়েছিল, মাসুদরা ক্ষমতাচ্যুত হয়।
তো মাসুদ অনেক হেল্প করে আমাকে ওদের যোগাযোগ করিয়ে দেয় এবং আমরা আমাদের লোক গিয়ে ওদের কথাবার্তা বলে, আমার কথা বলে, আমার সাথে ওদের আলাপ ছিল। ইরানে আমরা খেলতে গেছিলাম একবার, তখন ও আমাদের ইন্ডিয়ার এগেনস্টে খেলেছিল, সেই থেকে আমার সাথে মজিদ আর জামশেদের আলাপ ছিল। সেই সূত্রে ওদের সাথে কথাবার্তা বলে আমরা ওদের রিক্রুট করি, ক্লাব অফিসিয়ালের কাছে নিয়ে এসে পয়সা কড়ির ব্যাপার ফাইনাল করে রিক্রুটমেন্ট হয়।
এবং
এইভাবে তার এইভাবে দলটা গঠন হয়। তার পরবর্তীকালে হাবিবদার সাথেও আমি কথা বলি, হাবিবদা ইন্টারেস্ট হয়। সুধীর কর্মকারের বাড়িতে গেছিলাম আমি রিক্রুট করার জন্য, হুম কথা বলি করে বলে এদের সই করে মোটামুটি টিমটাকে দাঁড় করানো হয় একটা।
আপনি কি মনে প্রাণে ইস্টবেঙ্গলই ছিলেন?
হুম
হ্যাঁ, ছোটবেলায় কি র্যাম্পাটে খেলা দেখেছেন বা গ্যালারিতে এসে খেলা দেখেছেন ইস্টবেঙ্গলে?
হ্যাঁ, অবশ্যই দেখেছি, অবশ্যই দেখেছি বহুবার।
তখন কারা খেলতেন?
তখন ধরুন আরও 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 সিনিয়র প্লেয়ার যারা আছে আমাদের, চুনিদা, প্রদীপদা, তারপরে আমাদের ওই বলরাম দা, এদের খেলা দেখতাম।
আপনার একদম বেড়ে ওঠাটা কোন জায়গায়, কোন কোচ কে ছিলেন?
বেড়ে ওঠা আমরা তো
একেবারে শৈশবের কথা, কৈশোর।
শৈশবে আমি প্রথমে প্র্যাকটিস করতাম ওই রবীন্দ্র সরোবর স্টেডিয়াম, sports কাউন্সিলের একটা কোচিং ক্যাম্প ছিল, ওইখানে প্র্যাকটিস শুরু করি।
আচ্ছা,
ওই ওর পর থেকে আমি চলে যাই ওখানে সাদার্ন sports অ্যাসোসিয়েশন, খোকনদার ক্লাব, সেইখানে শিফট করি।
হ্যাঁ,
সেইখান থেকেই মোটামুটি তিন চার বছর প্র্যাকটিস করে আমি চলে যাই ময়দান ডাইরেক্ট এই এরিয়ান।
যেখান থেকে পরবর্তীকালে কৃষ্ণেন্দু বিশ্বজিৎ ভট্টাচার্য বেরিয়েছিলেন, অমিত বাগচি, সুমিত বাগচিরা, শ্যামল ব্যানার্জি এসেছিলেন, কমটন দত্ত।
হ্যাঁ হ্যাঁ, শ্যামল ব্যানার্জি, কমটন, সব নিমাই গোস্বামী, সব ওখান থেকে বহু প্লেয়ার বেরিয়েছে।
এবং এইটটি টু এশিয়ান গেমসে বোধহয় একটা ওই ক্লাবেরই তিন চারজন খেলোয়াড় ছিলেন। একটা একটা জেলা, দক্ষিণ কলকাতার একটা জেলা জেলা ক্লাব হিসেবে এটা একটা বিশাল ফ্যাক্টর ছিল।
ছিল ছিল হুম ছিল হ্যাঁ হ্যাঁ
সত্যজিৎ দা, এই যে আশি সালে এই যে টিম বিল্ডিংয়ের কথা বললেন, কিন্তু গোটা মরশুম অপরাজিত থাকলো। আমরা দেখেছিলাম যে ভাস্কোর সঙ্গে প্রথম ম্যাচ ছিল ইডেনে ফেডারেশন কাপ, যারা ভাস্করকে আপনারা রুখে দিয়েছিলেন, মশাল সেলাম করেছিল সমর্থকরা, এবং যারা চলে গিয়েছিলেন, যে ব্যাচটা সাতজন চলে গিয়েছিলেন, ভাস্কর দা, সুরজিৎ দা, প্রশান্ত ব্যানার্জি প্রমুখ।
হ্যাঁ
প্রশান্ত ব্যানার্জি তার আগে সেভেন্টি নাইনের ক্যাপ্টেন ছিলেন, তারা চলে গিয়েছিলেন, তারা ব্যঙ্গ বিদ্রুপের মধ্যে পড়েছিলেন। একটা ঐতিহাসিক ম্যাচ, কিন্তু লাল হলুদের ইতিহাস লিখতে গেলে ওই ম্যাচটার কথা থাকবে। আপনারা যে এই যে সারা মরশুম অপরাজিত থাকলেন, তার রসদটা কি ওই ম্যাচ থেকে পেয়েছিলেন?
একটা আমাদের মধ্যে একটা team spirit build up already হয়েছিল। হ্যাঁ, ফেডারেশন থেকেই একটা টার্নিং পয়েন্ট আমাদের হয়, সেখানে সাকসেসটাই আমাদের তুলে ধরতে হবে। পরবর্তীকালে ওই ফেডারেশন থেকে
আপনার সেদিন এগিয়ে গিয়েছিল Mohun Bagan, পরে সমতায় ফেরে।
হ্যাঁ হ্যাঁ
সেদিন ছিল নয়ই মে Rabindra Jayanti,
হুম
federation cup final, উপচে পড়া ভিড় ছিল ইডেনে।
হ্যাঁ,
ওই টুর্নামেন্টটার কথা কেউ ভুলতে পারবে না। তার আগের দিনই সকালে খেলা হয়েছে সেমিফাইনালে।
হাবিব ফার্স্ট গোলটা হাবিব করলো আমাদের হেডে, তারপর ওরা শোধ করে একটা, ওটা খুব সিলি গোল হয়েছিল, যে গোলটা আমরা খেয়েছিলাম, আশা করা যায়নি গোলটা খাবো, একটা ড্রপ খেয়ে গোলটা ফ্লাইটটা মিস করে যায় গোলকিপার। হুম।